Viewers, ramgarh রাস্তা, রামগড়ের রাস্তা, ফটিকছড়ি রামগড়ের রাস্তা, বাম পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেই গাছগুলো অনেকটাই লালচে লালচে টাইপের। এই গাছগুলোই হচ্ছে রাবার বাগান। অর্থাৎ আমি আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে রাবার বাগান দেখাচ্ছি। এগুলো হচ্ছে খাগড়াছড়ির পথে, অর্থাৎ যে জালিয়াপাড়ার যে রাস্তাটি রয়েছে, সেই জালিয়াপাড়ার যে রাস্তাটি, রাস্তাটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে রাবার বাগানটি, বিশাল আকৃতির রাবার বাগান, এটি কিন্তু হেকুয়া বাজার যেটিকে বলেছি, ফটিকছড়ির হেকুয়া বাজারটি ক্রস করার পরে কিন্তু এই রাবার বাগানটি আপনাদের চোখে পড়বে। তো আপনাদেরকে আসলে এই যে যারা অনেকে রাতের বেলা জার্নি করে থাকেন তাদের পক্ষে কিন্তু আসলে এই যে রাস্তার চারপাশে কি কি আছে না আছে সেটি দেখার আসলে সুযোগ হয় না। আর অনেকের পক্ষে আসলে হয়তো আমাদের বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশের মানুষ, কিন্তু হয়তো বা নিজের দেশের এই সৌন্দর্যপূর্ণ জায়গাগুলোতে আসার সুযোগ হয় না। স্পেশালি তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন এই রাবার বাগানটি কত বড়, অনেক জায়গা জুড়ে কিন্তু এই রাবার বাগানটি, এবং আমি ক্যামেরা প্যান করে অনেকটা রাবার বাগানটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এসে দেখেন যে রাস্তাটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমাদের যাতায়াত ব্যবস্থা অনেক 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 ভালো হয়ে যাবে। এবং আমরা এটাও আশা করি যে একটি সময় এসে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি পর্যটকদের কাছে আরো বেশি জনপ্রিয় হয়ে উঠবে। যারা দেশ বিদেশের পর্যটক যারা রয়েছেন, যখন রাস্তাঘাট ভালো হয়ে যাবে তখন পর্যটকদেরও আগমন অনেকটা বেশি হবে। তো আমরা আপনাদেরকে আবারও বলছি, খাগড়াছড়ির পথে যে রাস্তাটি একদমই বাড়িহাট থেকে এসে ঢাকা টু chittagong রোড থেকে এসে বাড়িহাট থেকে এসে যে রাস্তাটি প্রবেশ করেছে, দেখেন এগুলো কিন্তু রাবার বাগান। তো এই এখানে কিছু কিছু রাস্তা কাজ হয়েছে, কিছু কিছু রাস্তায় এসে কিন্তু আমরা ভাঙাচোরা পাচ্ছি, হয়তোবা বছর খানেক খানেক লেগে যাবে। দেখেন এটা রাবার বাগান, আমার বাম পাশে যা দেখছেন গাছগুলো সবই কিন্তু রাবার বাগান। আর ডান পাশে পাড়া মহল্লা, এখানে রাবার বাগানের ছোট ছোট যেটাকে বলে, যেটা নারিকেলের, যেটাকে আমরা আমার নরসিংদীর ভাষায় যেটাকে আইচা বলে, হ্যাঁ, খোলসা ভিতরে যেটা থাকে সেগুলো টানানো আছে। তারপরে ডেনিশ যে কৌটা যেগুলো রয়েছে দুধের, সে কৌটাগুলো বেঁধে রাখা হয়েছে। এগুলোতে এসে মূলত এবং কেটে দেওয়া হয়, এই রাবার গাছগুলো কেটে দেওয়া হয়, তখন এই রাবার গাছের ভেতর থেকে আসলে এই আঠালো কষটা বের হয়ে আসে এবং সেগুলো সকালে বিকেলে এখানকার যারা শ্রমিক রয়েছে সেগুলো তারা সংগ্রহ করে, করে এগুলো ফ্যাক্টরিতে নিয়ে যায় এবং ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার পরে সেগুলো রাবারে রূপান্তরিত করা হয়। তো আমরা দেখেন এই রাবার বাগানই কিন্তু এখনো কিন্তু রাবার বাগান, কতটা জোরে রাবার বাগান, তবে খুব বেশি না। আমি একটু রাবার বাগানের সীমানাটা পর্যন্ত একটু দেখাতে চাই যে এই আপনারা বাড়িঘাট থেকে এসে প্রবেশ করে যেটি জালিয়াপাড়া, জালিয়াপাড়া হচ্ছে মানিকছড়ি উপজেলা। তো দেখেন এখানে রাবার বাগান এবং রাবার বাগানের পরেই কি বাজারটি আমার চোখের সামনে পড়েছে সেটি একটু বলতে চাই। এই রাবার বাগানটি ক্রস করে এসে যে বাজারটি, সে বাজারটি হচ্ছে, একটু যদি বলি আপনাদেরকে, এই বাজারটির নাম হচ্ছে করালিয়া তাকিয়া বাজার, ভোজপুর চট্ট ভোজপুর আহ chittagong. এখানে করলিয়া দরগা দরগা সরকারি প্রাথমিক বিদ্যালয় আমার হাতের ডান পাশে ক্রস করলাম। এখানেও দেখেন যে রাস্তা বড় করার জন্য পাহাড় কেটে কেটে কিন্তু রাস্তাটা সম্প্রসারণ করা হচ্ছে। বাম পাশে আবারও দেখেন রাবার বাগান, বিশাল আকৃতির রাবার বাগান। হ্যাঁ, এবং এখানে এদিকের রাস্তাও কিন্তু বেশ ভালোই ভালো লাগছে। যখন রাস্তা ভালো থাকে তখন কিন্তু আমার আমার নিজেরও ভালো লাগছে, গাড়ি ড্রাইভ করতে ভালো লাগছে, খুব দ্রুত গতিতে পৌঁছাতে পারবো খাগড়াছড়িতে। আবারও এসে রাবার বাগান, বাম পাশে রাবার বাগান দেখতে পাচ্ছি। তবে এই সাইডগুলোতে আদিবাসী একদমই চোখে পড়েনি, বাঙালিদেরকেই চোখে পড়েছে। এদিকে বাম পাশে রাবার বাগান, চার লেনের রাস্তা হচ্ছে, বিশাল আকৃতির রাস্তা হচ্ছে। দেখেন কিছুটা পথ বেশ ভালোই আসছি, আবার কিছুটা পথ হচ্ছে রাস্তা রিপেয়ারিং এর অর্থাৎ সম্প্রসারণের কাজ চলছে। কিন্তু আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু খাগড়াছড়ি যাওয়ার যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি সম্পর্কে কিন্তু বেশ ধারণা হয়ে যাবে। এখানে লক্ষ্য করছি ফুটবল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, সম্ভবত এখানে কোনো ফাইনাল ম্যাচ হবে। খাগড়াছড়ি এক্সপ্রেস এই গাড়িটি আমার চোখে প্রথম পড়েছে। আমি খাগড়াছড়ি এক্সপ্রেস গাড়িটি আমার চোখে এর আগে পড়েনি, আজকে আমি প্রথম দেখলাম খাগড়াছড়ি এক্সপ্রেস। দেখেন রাস্তার রাস্তার কাজ কিন্তু খুবই দ্রুত গতিতে হচ্ছে। তো এই রাস্তাগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু আমাদের যাতায়াত ব্যবস্থা আরো ভালো হবে, বিভিন্ন ধরনের পরিবহন ঢুকে যাবে। আমরা যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসি তারা খুব অল্প সময়ের মধ্যে এখানে এসে কিছু একজন আদিবাসী চোখে পড়েছে। দেখেন এখানে কিন্তু রাস্তার কাজ কিন্তু হচ্ছে। আমি যে জায়গাটি দিয়ে যাচ্ছি এটি সম্ভবত পুরনো যে রাস্তাটি ছিল, পুরনো রাস্তাটি আসলে সম্ভবত আমি পাচ্ছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে ramgarh যে চা বাগানটি রয়েছে, প্রায় ব্রিটিশ আমলের যে চা বাগান, সেটিও দেখানোর জন্য চেষ্টা করছি এবং সেদিকে কিন্তু যাচ্ছি। আমি এই মুহূর্তে যে জায়গাটি আছে এটি হচ্ছে ramgarh রোড, ভুজপুর ফটিকছড়ি, অর্থাৎ এটি ভুজপুর ইউনিয়ন হতে পারে সম্ভবত। আর তারপরে এখানে এসে আরেকটি বাজার চোখে পড়লো। তো সে এই বাজারটির নাম কি সেটিও একটু আমি আপনাদেরকে বলবো।
আমাকে যেহেতু আসলে এখানকার স্থানীয় লোক আমার সঙ্গে নেই, সেক্ষেত্রে এটা হচ্ছে আধার মানিকরা, আধার মানিক কি একটি কথা এখানে লেখা রয়েছে, আমি একটু সামনে অস্পষ্ট ছিল, আমি সামনের সাইনবোর্ডটি দেখতে চাই। এখানে আধার আধার মানিক ফটিকছড়ি chittagong, আধার মানিক বাজার, এই বাজারটির নাম হচ্ছে আধার মানিক বাজার, ফটিকছড়ি chittagong. অর্থাৎ আমি কিন্তু এখনো খাগড়াছড়ি জেলার মধ্যে প্রবেশ করিনি, এখনো কিন্তু খাগড়া chittagong এর মধ্যেই কিন্তু আছি। তো আমরা আপনাদেরকে এই রাস্তাঘাটের অবস্থা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, অনেক জায়গায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনো অনেক জায়গা জায়গার কাজ চলছে। হয়তো আমি আবারও বলছি যে হয়তো বছরখানেকের মধ্যে এই খাগড়াছড়ির এই রাস্তাটি ঠিক হয়ে যাবে। দেখেন যে জায়গাগুলোতে আহ ছোট ছোট খাল কিংবা নদী রয়েছে, জায়গাগুলোতে কত সুন্দর সুন্দর ব্রিজগুলো করা হয়েছে। তারপরে সামনে যাওয়ার পরে আরেকটি বাজার, সামনে সরু রাস্তা, সাইনবোর্ড লক্ষ্য করতে হবে। এখানে এই বাজারটির নাম কি আমি একটু সাইনবোর্ড দেখার চেষ্টা করছি। খুব ছোট্ট পরিসরের বাজার, তবে এখানে আমি ইতিপূর্বে যখন এসেছিলাম এখানে বিশাল বড় গরুর হাট কিন্তু বসে থাকে। এখানে অনেক বড় গরুর হাট বসে থাকে। এটা হচ্ছে এক নং বাগান বাজার ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, অর্থাৎ বাগান বাজার ইউনিয়ন কমপ্লেক্স, এক নং ইউনিয়ন কমপ্লেক্স, সেটি ক্রস করলাম। অর্থাৎ এটি বাগান বাজার ইউনিয়ন সমত চিকনছড়া বাজার, ফটিকছড়ি, chittagong. এই বাজারটির নাম হচ্ছে চিকনছড়ি বাজার, সেটিও ক্রস করলাম। দেখেন এই রাস্তাগুলোর কাজ হচ্ছে বলেই কিন্তু আমার সময় একটু বেশি লাগছে। তারপরেও আপনাদেরকে সুন্দর রাস্তাগুলো এখানেও দেখেন কত সুন্দর, কত সুন্দর জায়গাটা। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানেও দেখেন আমরা ইয়ে গাছগুলো লক্ষ্য করছি। আমরা কিন্তু রাবার গাছ, আমরা কিন্তু রাবার গাছ লক্ষ্য করছি এখানেও। এই রাস্তায় এখানকার মানুষের যোগাযোগের যাতায়াতের জন্য সিএনজি, হোন্ডা, অটোরিকশা এই বাহনগুলি বেশি দেখছি। এই বাম পাশেও কিন্তু আপনারা লক্ষ্য করুন যে রাবার বাগান। এই রাবার বাগানটার নামটা একটু আপনাদেরকে বলতে চাই, একে একে খান রাবার বাগান, চিকনছড়া, ভুজপুর, ফটিকছড়ি, chittagong. সেটিও একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
এখানে এসেও কিন্তু আমরা ছোট্ট পরিসরের কিছুক্ষণ পরপরই ছোট ছোট কিছু কিছু বাজার কিন্তু আমরা লক্ষ্য করছি। আর প্রচুর পরিমাণের ইউটার্ন আছে, যে কারণে খুবই সাবধানে আপনাকে কিন্তু গাড়ি চালাতে হবে। এই জায়গাটির নাম হচ্ছে একে খান বাংলা বাজার ramgarh রোড, অর্থাৎ একে খান ramgarh বাজার, একে খান রাবার বাগান এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বা বলেছিলাম। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার একটি ভিডিও। ভিডিওটি সম্পর্কে বা আমার তথ্য সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।